গরুর মৃত্যুতে প্রকাশ পেল ভয়ঙ্কর তথ্য। জলাতঙ্কের আশঙ্কায় গ্রামের দুশো জনের রাতারাতি ভ্যাকসিন। Pashchim Medinipur জেলার ডেবরা ব্লকের ডুয়া দশ থেকে এক গ্রাম পঞ্চায়েতের পসং এলাকায় কুকুরে কামড়ে গরুর মৃত্যু ঘিরে চাঞ্চল্য তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দা হসিকেশ মাইতির গরুটিকে কয়েকদিন আগে একটি কুকুর কামড়ায়। তবে বিষয়টি পরিবারের অজানা ছিল। নিয়ম মাফিক পূর্ণিমার দিন সেই গরুর দুধ দিয়েই চিড়ে দুধের প্রসাদ তৈরি করা হয়। গ্রামে দুশো জনেরও বেশি মানুষ সেই প্রসাদ খান। একদিন আগে গরুটির মৃত্যু হলে বিষয়টি সন্দেহজনক মনে হয়। পরে জানা যায়, কুকুরের কামড় থেকেই গরুটি জলাতঙ্কে আতঙ্ক হয়েছিল এবং সেই কারণেই তার মৃত্যু হয়েছে। এই খবর ছড়িয়ে পড়তে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। সম্ভাব্য সংক্রমণের আশঙ্কায় চিন্তিত হয়ে পড়েন প্রসাদ খাওয়া বাসিন্দারা। ঘটনার খবর জানানো হয় ডেবরার বিএমওএইচকে। দ্রুতগতিতে ব্যবস্থা নেয় স্বাস্থ্য দপ্তর। প্রায় দুশো জনকে র্যাবিস ভ্যাকসিন দেওয়া হয়। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, এখনও পর্যন্ত কারো অসুস্থতার খবর মেলেনি। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবেই সবাইকে টিকা দেওয়া হয়েছে। স্বাস্থ্য দপ্তরের তরফে জানানো হয়েছে, আতঙ্কের প্রয়োজন নেই, সমস্ত প্রয়োজনীয় ব্যবস্থা ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। স্থানীয় মানুষজন এখনও আতঙ্কে থাকলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে আশ্বস্ত করেছে প্রশাসন।
মানে অনুষ্ঠান হই, মানে ওই কীর্তন হইলো আর কি, বেড়া কীর্তন। তাতে হচ্ছে সবাই চিড়া প্রসাদ খেয়েছে আর কি পূর্ণিমাতে আর কি। সেই প্রসাদ খেয়েই সবাই আসছে আর কি। এখন পরশু দিন, আজকে গরুটা মারা গেছে, কালকে আর কি।
তো
গরুর দুধ দুধ থেকে চিড়া প্রসাদ হয়েছিল আর কি।
সেটা থেকেই মানে আতঙ্কিত হয়ে গেছেন নাকি?
হুম।
এখন অসুস্থ বোধ হচ্ছে নাকি?
না না না, কারো কিছু ওটা হচ্ছে না, না।
অস্বস্তি বোধ করেননি, এমনি শুধু জাস্ট সবাই একটা আতঙ্কিত আসছেন বলে তার জন্য।
আতঙ্কে, হ্যাঁ। হুম।
নাম কি, বাড়ি কোথায়?
নমিতা মাইতি, বাড়ি পসং।
আর কোন হসপিটালে এসেছেন এটা?
পসং।